হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কি অবস্থা? গাইস, কি অবস্থা? কেমন আছেন? Turn off your antivirus.
বন্ধু।
ও বন্ধু, কও।
আনন্দী আছে না, আনন্দী, এটা কিরকম?
আরে, এগুলো স্ট্রাইক পরে, তুই বুঝোস না রে।
বন্ধু, এটা কেউ আপলোড করেনি আজকে।
আপলোড মারাবা তুমি।
আজকে সিরাজ বাবা আজকে এখন কেউ আপলোড করেনি বন্ধু, আজকে দেখলাম।
আর আপলোড করছিল, স্ট্রাইক খায় মনে হয় পড়ে আছে।
না, না, আপলোড করেনি।
তাহলে আপলোড মার।
বন্ধু, ডাউনলোড কো। আলা কই যায় কি? হাই, সমস্যা হলো তো আবার। ঠিক আছে। কম পাশে ছিল।
কম পাশে ছিল না।
কেউ কি আপলোড দিছে?
না, দেয় নাই।
আঙ্গ গ্রুপে কেউ দেয় নাই?
আঙ্গ গ্রুপের দেয় নাই কেউই।
আরে, আরে, ঝাই দিমু, এটা ঝাই দিমু।
এই সব কিছু ঝাড়ে দিমু। আইছে কতক্ষণ আগে জানোস তুই?
তাহলে এটা মারি দিই, ওই যে আনন্দিটা মারি দিই।
তুই মার। রাত বাজে 3টে, ওরে আনকা বলে ভিডিও মাসে দেখবো।
একবার দিয়ে দিই, কইলে কইলে না, ডিলিট করে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
বন্ধু, রাগ পাস ভালো মতো করে দেখ। তুই বলছিলি, এইটা র্যাঙ্ক করা দেখ, ওয়াচ টাইম প্রায় 2K complete হয়ে গেছে গা।
র্যাঙ্ক করবো না, স্ট্রাইক যখন খাবা তখন বুঝবা।
আল্লাহর রহমতে যেহেতু 3 ঘন্টা টিকছে, আরেক ঘন্টা টিকবো।
হ্যাঁ, টিকবো ইনশাল্লাহ, টিকবো।
বন্ধু, মজা নিলি সম্পর্ক শেষ। সত্যি কথা, আজকে কোনো
বন্ধু, কথা সেটা না, নতুন ই করছি।
দেখছি, ছাপি বানা দেখা গেছে, তারই আছিল, ভালো আছিল, তার এখানে কষ্ট করতেছি, তার এখানে আনা। আবার
আরে, কালকে ঢাকা যামু, চুল দাড়ি এরম থাকলে কি বাহানা?
তারই হলো সৌন্দর্য।
হাতে ওটা মনিটাইজেশন নাই, থাকলে বেচছে নাই, যাইতাম রে।
সুরাজ।
টিয়া ছাড়া যান লাগবো এনকারে। রনি ভাইয়ের সাথে দেখা করবো আবার।
আবার?
আমি তো ঢাকা যাইতাছি, উন্তি তো, উন্তি কাছে আছি। ওর সাথে
নিয়ে যাবো, আমি নিয়ে যাবো তো।
আমি তো ডাক্তারের উন্তি যাইতাছি বন্ধু।
আইফোন চেহারা তো সুন্দর দেখা যায় কি?
<laughs> আইফোনের, ওটা আইফোনের কামাল।
বন্ধু, তোকে সব দেখা গেছে।
এই যে, এই যে।
তাহলে তুই আমার এখানে S24 Ultra back camera ইস্তো দিয়ে দিই করো।
ওকে।
তাহলে তাহলে আগে বেড়ে যাস, ইনশাআল্লাহ।
শালা, কালকে যামগা।
সব ব্যাক ক্যামেরা আনবি রে?
হ্যাঁ।
কুরিয়ার করা বাদ দাঙ্গা দেখি বেড়ায় যাস।
কুরিয়ার, ইয়ালা আঙ্গে বাইতেন তো কুরিয়ার করে দিমু। এটাই সম্পর্ক তোর।
তোর এটাই সম্পর্ক না?
কথা বুঝোস নাই, কুড়া করা আমি কইছি কুড়া করা কথা একবার বেড়াবে আসবে, এটা তো কইলাম।
হ্যাঁ, ওকে ওকে।
সুন্দর হবো আমার পিছিয়ে তুই আপলোড করবি বলে তত সুন্দর তাই গেছে ক্যামেরার মধ্যে অফ করে গিয়ে।
ওই যে ভিডিও আপলোড দিতেছি, ইসলামিক ভিডিও।
আমি ওই যে চকচক দেয় আমাদের সাথে আর শান্তিতে মারতে ওইটা নিবি।
1.5 লাখ।
রনি করতে রনি কাছে উপহার করে দিলাম, রনি করে লাইনু
কি ওভার করলি?
মেলা বড় করে দেয় ও কি উপহার করছি করে দিলাম।
আঙ্গে তো ওভার করবি না, রনিরা কিছুই করে না, রনি করে ওভার করস। আমরা আঙ্গের আমরা
1000 দিতাছি, তুই নেই আমাকে দিস, আমি দিতাছি। আমার মনটা খুব খারাপ আছিল বন্ধু, বুঝছস? এই 1000 মন খারাপ হলে বন্ধু, মন খারাপ হলে কিছু ভাল লাগে না, বুঝছো ভাই?
হয়েছে আঙ্গেরে তুমি।
এটি এলো কথা। মাঝে মাঝে কিছু দেখবি ভাবি যে পাগলা মন খারাপ এরকম নাই।
রনি আয় ওকে কি পিন দিছে এটা?
আমি এরকম কি
রনি আছে, রনি আছে, রনি আছে, কি উপহার করছি তুই নিজে কই।
এ রনি ভাই,
আরে বাইরে ফোন করে নাই কোনো, আমি তো কই নাই তো।
এ রনি ভাই,
হ্যাঁ।
কালকে হইতাছে ইয়েতে যাইতেছি, রামপুরা।
ঢাকা রামপুরা কই?
রামপুরা ইয়েতে ওই আপনার হাতির ঝিলের উন্তি।
রনি ভাই কিছু মন, রনি ভাই কিছু মনে, রনি ভাই কিছু মনে করে না, আমি আনন্দে আপলোড করবো।
আবার ঠান্ডা না ভাই। হ্যাঁ।
রাত বাজে 12টা।
এই র্যাঙ্ক করলে রাখলাম না গেলে নাই সমস্যা। রনি ভাই কি অফার করছে জিজ্ঞেস কর, রনি ভাই অফার কথা রাখো।
আমার মার লগে আছে। আমি তো কই ভাই রে ভাই, আমি তো এক মিনিট তোরে রাখবার চাই, কিন্তু সার গেছে পারা মানে না। আরে লাইভ হর লাইভ।
তোর আমি কলিজার বন্ধু না আমি
এটা ই করবো না, ওই জন্য রিয়াব করবো, ওই জন্য লাইভ করি প্রতিদিনই, চ্যানেলটা স্ট্রং করতেছি।
কর বন্ধু, জীবনে জীবনে তুই উন্নতি কর।
চশমাটা কত নিছে? কোনটা চশমা কত নিছে?
এটা আমি বলছি, এই যে আমার কথা বন্ধু, আগে বেড়া বেড়া তোকে দিয়ে দিবি
জিহাদের বন্ধু বন্ধু আমাকে ফিরে দিছে।
কয়টা গেলি?
আল্লাহ, রনি ভাই সত্য কথা ভাই, বিশ্বাস করবেন না পড়বেন কিনা জানি না ভাই, আমি চশমা খুলে চারই পাইতাছি না ঠিকঠাক মতো, চশমা কিনতে সুন্দর করে চা যা।
1200। শোনো শোনো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এটা একটা প্যাকেজ, কালা চশমা সানগ্লাস দিব একটা, ওই যে গাড়ি চালানোর টাইমে হলুদ কালা চশমা যেটা ওই যে গাড়ি আলো করবো না, আর আছে সেই চশমা, আর এটা ঘড়ি দিব 1200 টাকা প্যাকেজ।
একটা জিনিস লক্ষ্য করছেন, দেখেন এই যে লাল রশ্মিটা কত হানি, এই যে উপরে প্রোটেক্টরের উপরে ভাসে উঠছে।
দেখছো তুমি তো? হ্যাঁ দেখছো কি এটা? এটা তো গোয়া দিলে ভালো হবো।
এটাই সব হইতেছে চোখের বাসটা দিয়ে দেয়। এখন কথা সেটা না রনি ভাই।
আর দেখতো দেখতো কিন্তু ভালো লাগতেছে, ডাক্তার ডাক্তার দেখো তো। তোমার আম্মা আছে, ও আন্টি আছে।
আল্লাহ, হাসি উঠতে।
লাইভ পালা।
রনি ভাই কি, রনি ভাই কি উপকার করছি লাগবো, কি উপকার করছি বল না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, অনেক বড় উপকার করছো তুমি জানি, কারণ জুয়েল ভাই লগে তোমার পরিচয় নাই, জুয়েল ভাই লগে শান্তি রাখো।
কোন জুয়েল?
ওই যে তুইও চিনবি না মনে হয়।
ক ক চিনবো না এমন কোন মায়ের পোলা আছে?
জুয়েল ইসলাম ওই যে ইয়ে ইয়ে থাকে কোথায় থাকে কয় না।
ওকে আমিও চিনি না।
বন্ধু আনন্দে করতেছি, দোয়া ভালোবাসা চাই।
অবশ্যই।
এই রনি ভাই
এই বন্ধু, বন্ধু কাম হইছে, আমারটা আবার ভাইরাল যাওয়া শুরু করছে। এই যে ইয়েতে এখানকার যাওয়া শুরু করছে। আহ, আল্লাহ বাঁচাইছে।
দেখছো, তাহলে এটা কত রিস্ক, তাহলে আমারটা ভাইরাল হবো, আমি তার আপলোড দিতেছি।
এর পাগলা আমি কেবলই আপলোড দিলাম, 52টা ভিউজ গেছে, এর মধ্যে সাজেস্ট ভিউজ 20টা। যাক আমারটা সাজেস্ট।
দেখছো রনি, কাক বিষয়টা দিব এখন আমার ক্লোজ বন্ধু যদি বেমানি করে আর কি। রনি ভাই
আমি কি আপলোড দিছি আগে এটা জিজ্ঞেস কর।
কি আপলোড দিছ
কুসুম।
আমারটা? দেখছো রনি ভাই, এটা সম্পর্ক আমাকে আপনাদের না করে নিজে ঢিল খাইতাছে।
হুম।
বেশ, এটা ভালোবাসা শিখলাম না, তোরা আমার টিয়া নিয়ে
বন্ধু কথা সেটা না, কথা হইতেছে তুমি টিয়া বাড়াও।
তোরা সব টিয়া নিয়ে রে।
রনি ভাই আছে টিয়া ছিলাম 150 টাকা। আচ্ছা মজা না জিয়াদ, 50 টাকা দে, আমার 50 টাকা লে হবো। একজনে টিয়া চাইতেছে বুঝছস?
আরে 1100 টাকা দিতেছে, চুপই থাকে না তারা।
ওই দেখ
আচ্ছা বন্ধু, কত গেল, কয় মিনিট গেল? এই মিনিট গেছে, কয় মিনিট গেল? 38 মিনিট গেছে, আর মনে হয় 10 মিনিট। বন্ধু তাহলে আমরা ট্রেন করবো বন্ধু, আমরা ট্রেন করবো না তাহলে এখন?
20 মিনিট, অবশ্যই 20 মিনিট গেছে অলরেডি লাইভের। আরো 20 মিনিট 10 মিনিট লাইভ করে কাটিয়ে দেবো লাইভ। মিছে মায়ারে সংসারে নাই রে কেউ আপন।
अब तो आ सी है मुझको ফ্যান চাচ্ছিস বন্ধু?
ফ্যান না,
ও তাহলে আমি ছাড়বো না।
পিসি সাউন্ড।
রনি এই বোকা তো কই যা বারবার রে,
ওই বেলা জানে।
তোর তো নেট নাই। বন্ধু তোর কত মিটারে সর্বোচ্চ?
আমার
হ্যাঁ
13।
বন্ধু কি প্রসেসর লাগাইলে তোর আগে যাবো, মানে 15 16 17 আটা মিটার।
শোন, মানে তুই আমাকে বাস দিয়ে পারছিস, তাও আমাকে নিজের দিয়ে নিজেকে বাস দিয়ে পারছিস না।
হ্যাঁ বন্ধু ওরকম কিছু না, যাই করু তার আমি ফুটকি মারতে ভালোবাসি, যেমন আমার বন্ধু বাইরে দিল। কে রে বন্ধু 47 48 পর্যন্ত হয়ে গেছে, 48 মিনিট পর্যন্ত গেছে। কে রে এই হয় না, 1 ঘন্টা যাবো নাকি? এই গেছে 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 গেছে, ঝামেলা বানাইনি।
থাম্বনেল কোডিং আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক বুঝছি। আবার আনন্দি ভিডিও টু ইনপুটে দিব না বন্ধু, ইনপুট
হুম।
ইনপুট এই যা বেটে ও বেটে মজ কর দি আ বা বেটে বাহ। Video to thumbnail custom gate. বন্ধু আমার এক ফেসবুকের ফ্রেন্ড আছে না, আমাকে মেসেজ দিল, আমাকে বলেছে জিয়া তুমি তাহলে সিরিয়াল শুরু করছো। আমি কিছু ভাই বুঝি না। ওমর ফারুক নামে আমার বন্ধু আছে, হয়তো বা চিনবেন, মনে করো।
উল্লেখ কে পাগলা, আমি ই ট্রিম ভিডিও সেল দিই এখানকার তো না। তোকে আমি আগেই শিখে দিয়েছিলাম না, যাই জিজ্ঞেস করবো কবি ট্রিম ভিডিও সেল দেই, একজন আমার থেকে কিনে নেয়।
ও বন্ধু তুই আমার হিরোকে আপলোড করে দিবো এখন?
দে দে। আল্লাহ।
না থাক,
আমি কিচ্ছু কম না, তুই খালি দিয়ে সাবি দিবি, আমি কমু হ।
সম্পর্ক শেষ আজকে আপাতত। বন্ধু মাফ করে দিস, তোদের সম্পর্কটা টিকে থাকলাম না।
তা আমি তো ভালো কথা কইলেও তোর সমস্যা, খারাপ কথা কইলেও সমস্যা। তোকে যে আমি কই দেওয়ার দরকার নাই,
কে তুমি আপনাদের ভিউ লাগে আমাকে এটা উত্তর তো
আমি আপলোড দিছি সত্য কথা, যা এক্সপেরিমেন্ট করার জন্য।
বন্ধু। আনন্দিটা কি আছে? মানে এই বানাইছিলি, টাইটেল টাইটেল বানাইছিলি মনে হয় না।
কি আমি এগুলা ইয়েটা আপলোড দেই না তো।
শেষ, ও শেষ। শান্তিতে বাতা না তুমি পান্ত লিখে জোহাত তু
লিখে তো হাত তো যে না, লিখে जो খাত তো যে
আনন্দের তোরে ফুল এপিসোড। আনন্দে কে আপলোড করেন তার মানে আজকে মুখে।
ভালো, আমার নেট নাই,
আরে রনি কি হলো?
আমার নেট নাই। কোন নাটক?
আরে ভাই তোমাকে কে রে?
কোন নাটক? কোন নাটক?
আচ্ছা আনন্দে কি কেউ আপলোড করে না?
না।
রনি ভাই আনন্দে মনে কেউ আপলোড করে না তাই না?
এই যে আপলোড করলা কুসুম নাকি যেন আপলোড করছিল, কত ঘন্টা হয়েছে?
হয়ে গেছে 250 ঘন্টা, না 2000 ঘন্টা হয়ে গেছে, আর 2-3 ঘন্টা মধ্যে
আমার কম পোস্ট দিচ্ছে, কম পোস্টে ভিডিও এলো না, 5000 ভিডিও মাত্র।
হয়ে যাবো। আমারটা তো প্রাইভেট করি অন করার পর তোমার ভিউ টানতেছে মিনিটে মিনিটে 15,000 টানতেছে, সরি ঘন্টাতে।
মিনিটে 100 100,000 করে এটা নাই।
এই বেটা আমি তো পাইতেছি না, আনন্দের টাইটেল পাইতেছি, কি করতাম?
আমি একটা ভেরিফাইড সেল করবো, কার লাগবে?
ইউটিউবে নাই
ইউটিউবে নাই বন্ধু, কি করবো?
আমার লাগবে না। তাহলে এক কাজ কর, কুসুম ছাড়ছিস না, ওটা দেয় ই করে দে।
হ্যাঁ আরে না তুই একটা টাইটেল বানিয়ে দে, ফোন থেকে টাইটেল না বানিয়ে দিলে কেমনে নিবো? তাহলে কি করা যায়? আমি তো পিছিয়ে টানতে নাকি আইনে।
শুন, কুসুমের বদলে খালি আনন্দি লিখবি, বুঝে না, কুসুমের বদলে আনন্দি লিখবি।
ও আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া
এন ফুল এপিসোড
দাঁড়া দাঁড়া বন্ধু, ওটা ভিডিও দিয়ে সাবস্ক্রাইবার বেরিয়ে গেছে মেলা, 564 হয়ে গেছে একসাথে। কমাইতাছি তাহলে
তার বাবাকে এসে ওষুধ খাওয়াই।
25K views দিচ্ছে মামা।
কি আর
এনালাইটিক্সে যাই দিব তো দেখা, ইয়াল্লাহ 2600 ঘন্টা ওয়াচিং হয়ে গেছে, আর মাত্র অল্প। বন্ধু মিনিটে আসলে দেখা যায় 60 মিনিটে 12,500 ঘন্টা।
এর মধ্যে আবার স্ট্যাক কেন বন্ধু?
আল্লাহ বসা, আল্লাহ তুমি আমাকে আর সচেতন করো আল্লাহ, আর কিছুক্ষণ আল্লাহ তুমি আমার মনটা ভেঙে দিও না।
এ মহান আল্লাহ তাআলা, আমি জানি তুমি খুব ভালো, তুমি জি বাংলা করে গাঞ্জা খাতো ফির আমি বুঝতে পারছি আমি কামাই করতে যাই। বন্ধু খারাপ কইছি
না।
মামা? তাহলে আর 24 ঘন্টা স্যার, আর ওই ঘন্টা হয়তো কত লাগবে? আধা ঘন্টা এক ঘন্টা
হয়ে যাবো ইনশাল্লাহ, আধা ঘন্টা দেই।
ও তার মিলতি মিস কথা কইছি রে।
না না, এর পাগলা, আমি যা কই সত্য কথা কই কিনা আগে এরকম।
না মিলতে
আমি কালকে তো কইলাম মনিটাইজ হবো, মনিটাইজ পাই আছিস ইনশাল্লাহ।
বাংলা কথা আমি এটা মারবো, তুই যে আমার থাপড়া দিবি তুই।
আচ্ছা, ভিডিও কলে ঠাপড়া দিব।
ওই থাপড়া দিবি তো থাপড়া থাপড়া দিবে যে তোমার ফোনটা পটকে মারা গেছি মামা। তাই কত 7 না?
হ্যাঁ হ্যাঁ,
6 তারিখের তারিখ দিয়ে আমি এবার আমি তো বললাম মাথায় নষ্ট।
আয় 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 বাচ্চা লোক।
এই বেটা আমার তো এই ভিডিও কি ওয়েট করা আছে, তার মানে শেষে থাম্বনেল দিতেছে, ও টাইটেল দিতেছে, ও বাপরে। তার মানে লেখ আজকে আনন্দি আনন্দ ও আনন্দি বানানটা কত?
ইয়ে তো ভিডিও মধ্যে তো লেখা আছে,
আনন্দি আনন্দি বানানটা ঠিক মতো লিখলে আমার ভিডিও কি সাজেস্ট করে দেবো, বুঝছস? ANANONDI
video তো জাস্ট খালি copy করে নিতি রে।
ANON আনন্দি। আমি এটা নাটক আপলোড করেছিল, তুই কোনোদিন আপলোড করিস নি, সুদ না। আচ্ছা আচ্ছা, ভিডিও করতে সাহায্য নেই তারা যারা ভিডিও করতে ক্লিক করি ও ভিডিও করতে দেখি দিল আমার খানিকের পোলা কি করে দিল রে ওরা, ঠিক আছে।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে।
নৌকা চয় দান পোলা পান চুল কেটে কি শুরু করছে।
আমার বন্ধু মহা জাদু জানে। বন্ধু সারা প্রাণ বাঁচে না দুই নয়নের প্রাণে। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
এই
কিসের আশায় ও বন্ধু, কালকে আমার মেলারই কাজ আছে, প্রচুর কাজ, বুঝছস? আমার কালকে ওয়াচ টাইম কমপ্লিট করা লাগবো, কয়টা 4-5টা কমপ্লিট করা লাগবো বন্ধু। এ হে, আমি এটা কালকে কমপ্লিট করে দিলে টিয়াটা পাম গো। আল্লাহ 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 বাসাই। সত্যি কথা বন্ধু, দেখ আমি যেই সময় বিপদে পড়ি ওই সময় আল্লাহ আমাকে হেল্প করে।
আমার বউয়ের কিছু।